কাটার কথা নয়। এম এ আকিফ আপনি লিখেছেন, আমি এমন পর্যায়ে আছি সংসার চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবা চাইলে সংসার ছাড়তে হবে। এমত অবস্থা আমার কী করা উচিত? আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি, পরামর্শ কামনা করছি। বোন আকিফা, আপনাকে বলবো যে আপনি আশেপাশে কোনো বিচক্ষণ বিদগ্ধ আলিম, কোনো কাউন্সিলরের শরণাপন্ন হন এবং একটু জানার চেষ্টা করুন যে আসলে আপনার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনার করণীয়টা কী। কারণ এটুকু সংক্ষিপ্ত প্রশ্নের ভিত্তিতে আপনার জন্য এরকম একটা ডিসিশন যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা আসলে দিতে পারবো না। এর জন্য আপনার পুরো পরিস্থিতিটা কি, কেন সংসার করতে চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবাকে রাখতে চাইলে সংসার ছাড়তে হবে, সেটা কেন, কোন পর্যায়ে আছে, সেটা আমার মনে হয় দীর্ঘ আলোচনা করা দরকার, খোলামেলা কথা বলা দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশনে শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের ওলামা ইকরাম থাকেন এই সার্ভিস দেওয়ার জন্য। আপনার কোনো প্রয়োজন হলে আসলে ইনশাআল্লাহ তারা আপনাকে সময় দিবেন। আনিকা।